এখন দুই দিন প্রেম করিয়া শুইয়া থাকে পার্কে গিয়া, এখন দুই দিন প্রেম করিয়া শুইয়া থাকে পার্কে গিয়া, হোটেলে দেই সব বিলাইয়া, হোটেলে দেই সব বিলাইয়া, পিরিতের মাথায় বাড়ি। আগে ছিল প্রেম পিরিতি, এখন রিলেশন করি।
আচ্ছা, তুমি কি গান শোনাবে আমাদের?
তবে আমি এখন একটা এখানকার কলির যুগের একটা বাস্তবমুখী প্রেমের গানই শোনাবো আর কি।
প্রেমের গান।
এখানকার যুগের প্রেম যে পরিমাণে চলতেছে, মানে যেইভাবে চলতেছে, আমি ওইভাবেই একটা গান বলার চেষ্টা করবো।
আচ্ছা, প্রেমের গান বলবে এই যুগের। আচ্ছা, আমরা শুনি, দেখি কেমন লাগে। আচ্ছা, মাইক্রোফোন দিয়ে দিচ্ছি। আচ্ছা, গানটা শোনান।
ওরে বাংলাতে আর শান্তি পাই না, বাংলাতে আর শান্তি পাই না, ইংলিশ ধরে টান মারি। আগে ছিল প্রেম পিরিতি, এখন রিলেশন করি। আগে ছিল প্রেম পিরিতি, এখন রিলেশন করি। ওরে বাংলাতে আর শান্তি পাই না, বাংলাতে আর শান্তি পাই না, ইংলিশ ধরে টান মারি। আগে ছিল প্রেম পিরিতি, এখন রিলেশন করি। আগে ছিল প্রেম পিরিতি, এখন রিলেশন করি। প্রেম করিতাম বন্ধুর সনে, চিঠি আনতো ডাক পিয়নে। প্রেম করিতাম বন্ধুর সনে, চিঠি আনতো ডাক পিয়নে। মনের কথা লাইনে লাইনে, মনের কথা লাইনে লাইনে রাখিতাম যতন করি। আগে ছিল প্রেম পিরিতি, এখন রিলেশন করি। আগে ছিল প্রেম পিরিতি, এখন রিলেশন করি। এখন যাই বাই রিলেশনে, সকলই হয় মোবাইল ফোনে। এখন যাই বাই রিলেশনে, সকলই হয় মোবাইল ফোনে। কথা সবই হয় সেটিং এ, কথা সবই হয় সেটিং এ, মন চাইলেই ব্রেকআপ করি। আগে ছিল প্রেম পিরিতি, এখন রিলেশন করি। আগে ছিল প্রেম পিরিতি, এখন রিলেশন করি। এখন দুই দিন প্রেম করিয়া শুইয়া থাকে পার্কে গিয়া, এখন দুই দিন প্রেম করিয়া শুইয়া থাকে পার্কে গিয়া, হোটেলে দেই সব বিলাইয়া, হোটেলে দেই সব বিলাইয়া, পিরিতের মাথায় বাড়ি। আগে ছিল প্রেম পিরিতি, এখন রিলেশন করি। আগে ছিল প্রেম পিরিতি, এখন রিলেশন করি। বাংলাতে আর শান্তি পাই না, বাংলাতে আর শান্তি পাই না, ইংলিশ ধরে টান মারি।
আগে ছিল প্রেম প্রীতি, এখন রিলেশন করি। আগে ছিল প্রেম প্রীতি, এখন রিলেশন করি। আগে ছিল প্রেম প্রীতি, এখন।